আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি স্থান পরিদর্শন করব যা শুধুমাত্র ইতিহাস বা স্থাপত্যের দিক থেকেই নয়, বরং আধ্যাত্মিক তার পবিত্র একটি স্থান হিসাবে অন্যতম। আজ আমরা জেরুজালেমে সান্তা ক্রোসের ব্যাসিলিকা সম্পর্কে জানব। এই ব্যাসিলিকার ইতিহাস, শিল্প এবং ধর্মীয় গুরুত্ব আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা হতে পারে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সান্তা ক্রোসের ব্যাসিলিকা চতুর্থ শতকে রোমান সম্রাজ্ঞী সেন্ট হেলেনা কর্তৃক নির্মিত হয়। এটি ছিল সেই সময়কার প্রথম এক বিশাল স্থাপনা, যেখানে খ্রিস্টের পবিত্র ক্রুশের কিছু অংশ সংরক্ষিত রাখা হয়েছিল। আপনি নিশ্চয়ই ভাবছেন, কিভাবে এমন এক স্থানে পৌঁছানো হলো যেখানে এত মূল্যবান একটি পবিত্র অবশেষ রাখা হয়েছে। সেন্ট হেলেনা এই জায়গাটি অনুসন্ধান করেছিলেন এবং শেষমেশ খুঁজে পান সেই ক্রুশের অংশগুলো। এখন আমরা জানব কেন সান্তা ক্রোসের ব্যাসিলিকা এই পর্যটকদের কাছে আকর্ষণীয়। ব্যাসিলিকার স্থাপত্য শৈল এক বিশেষ জায়গায় অবস্থান করে। এর গথিক স্থাপত্য, ভেতরে থাকা বড় বড় খিলান এবং পরিশীলিত চিত্রকলা সবাইকে মুগ্ধ করে। প্রতিটি প্রার্থনা ঘর এবং গ্যালারি যেন আধ্যাত্মিকতার এক নতুন উচ্চতায় নিয়ে যায়। আপনি যদি এগুলো খুব মনোযোগ দিয়ে দেখেন, তবে মনে হবে যেন এসব দেওয়ালের শিল্পকথা আপনাকেই কথা আপনাকেই গল্প বলছে। শুধু স্থাপত্য বা ইতিহাস নয়, সান্তা ক্রোসের ব্যাসিলিকা আরও একটি কারণে অন্যতম পবিত্র স্থান। এটি শুধু খ্রিস্টানদের জন্যই নয়, বরং অন্য ধর্মাবলম্বীও এখানে প্রার্থনা করতে আসেন। পবিত্র ক্রুশের অংশ থাকায় এই স্থানটি কোটি কোটি ভক্তের কাছে শান্তির প্রতীক হিসেবে বিবেচিত। আপনি যখন সেখানে যাবেন তখন অনুভব করবেন এটি শুধুমাত্র একটি ভ্রমণ নয়, বরং এক আধ্যাত্মিক অভিজ্ঞান। যারা সান্তা ক্রোসের ব্যাসিলিকা পরিদর্শন করতে চান তাদের জন্য কিছু টিপস দেওয়া যাচ্ছে। এটি সন্ধ্যায় না গিয়ে সকালে ভ্রমণ করলে সেখানে অনেকটাই শান্তিপূর্ণ পরিবেশ থাকে। এক্ষেত্রে এখানে কিছু সময় শখের ছবি তোলা যেতে পারে, কিন্তু জানালার জানালা দিয়ে প্রতিফলিত লাইট থেকে একটি খুবই সৎ ফটোগ্রাফির ফটোগ্রাফির দর্শন পাবেন। যখন আমি প্রথম সান্তা ক্রোসের ব্যাসিলিকাতে পা রেখেছিলাম, মনে হলো সময় থেমে গেছে। আমার চারপাশে শুধু সৌন্দর্য এবং সাইলেন্স। আপনি যেমন চেয়ে দেখতে চান তেমন এক স্থান। প্রতিটি কোণ আর প্রাচীর যেন আমাকে সেই মহাকালের কাছে নিয়ে যাচ্ছিল। এটি যেন একটি জীবন্ত স্থান, অলৌকিক অনুভূতির স্থান।
সান্তা ক্রুসের ব্যাসিলিকা শুধু একটি দর্শনীয় স্থল নয়, এটি এমন একটি জায়গা যেখানে অতীতের ঐতিহ্য, বর্তমানের ঐক্য এবং ভবিষ্যতের আধ্যাত্মিক দৃষ্টি মিলিত হয়ে এক মোহনীয় অনুভূতি তৈরি করে। যদি কখনো আপনার জেরুজালেম ভ্রমণের পরিকল্পনা থাকে, অবশ্যই এটি আপনার তালিকায় থাকবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ এবং উদ্বুদ্ধকর ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত আমাদের ভবিষ্যতের কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে।